ইসরায়েলের বিরুদ্ধে ইরান কি তার ট্রাম্প কার্ড ব্যবহার করবে? বিশ্বের গুরুত্বপূর্ণ জ্বালানি রপ্তানি পথ হরমুজ প্রণালী বন্ধের বিষয়টি বিবেচনা করছে ইরান। দেশটির এক আইন প্রণেতার এমন মন্তব্যে উদ্বেগ দেখা দিয়েছে। ইরান সত্যি প্রণালীটি বন্ধ করলে বিশ্বজুড়ে তেলের দাম আকাশ ছোঁয়া হতে পারে। ইরানের সঙ্গে ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যে প্রভাবশালী আইন প্রণেতা ইসমাইল কোশারি ইরানি বার্তা সংস্থা IRINN কে দেওয়া সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন। বিশ্লেষকরা বলেছেন, এমন সিদ্ধান্ত কার্যকর হলে শুধু জ্বালানির বাজারে অস্থিরতা নয়, পুরো মধ্যপ্রাচ্যে সংঘাত ছড়িয়ে পড়তে পারে। কৌশলগত জলপথটি কি বা কেনই বা তা বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ, সে বিষয়ে জানা যাক। হরমুজ প্রণালী কোথায়? হরমুজ প্রণালী পারস্য উপসাগরে যাওয়ার একমাত্র সামুদ্রিক প্রবেশপথ। এর এক পাশে ইরান, অন্য পাশে ওমান ও সংযুক্ত আরব আমিরাত। এ প্রণালী পারস্য উপসাগরকে ওমান উপসাগর ও আরব সাগরের সঙ্গে যুক্ত করেছে। ভৌগোলিকভাবে বলতে গেলে প্রণালীটি পারস্য উপসাগরকে সরাসরি ওমান উপসাগরের সঙ্গে যুক্ত করে এবং সেই পথ ধরে জাহাজগুলো আরব সাগরে তথা ভারত মহাসাগরে প্রবেশ করে। কেন এত গুরুত্বপূর্ণ? যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য সংস্থা বলছে, বিশ্বের মোট জ্বালানি তেল সরবরাহের প্রায় 20% এ পথ দিয়ে পরিবাহিত হয়। সংস্থাটি একে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল পরিবহন পথ বলে বর্ণনা করেছে। প্রণালীটির সবচেয়ে সরু অংশ 33 কিলোমিটার চওড়া, তবে এর মধ্য দিয়ে জাহাজ চলাচলের পথটি আরও সরু, যা যে কোনো সময় হামলা বা বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকিতে পড়তে পারে। অতীতে কি ঘটেছিল? 1980 থেকে 1988 সাল পর্যন্ত চলা ইরান ইরাক যুদ্ধে উভয় পক্ষই উপসাগরীয় অঞ্চলে বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছিল। তখন এই সংঘাত ট্যাঙ্কার যুদ্ধ নামে পরিচিতি পায়। তবে হরমুজ প্রণালী পুরোপুরি কখনো বন্ধ হয়নি। যুদ্ধে হাজার হাজার মানুষ নিহত হন। সাম্প্রতিককালে 2019 সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনার সময় আরব আমিরাতের ফুজাইরা উপকূলে হরমুজের কাছাকাছি 4টি জাহাজে হামলা করা হয়। ওয়াশিংটন এই ঘটনায় তেহরানকে দায়ী করলেও ইরান তা অস্বীকার করে। চলমান উত্তেজনায় নতুন শঙ্কা, যুদ্ধ বা সংঘাতে জাহাজ চলাচলের পথে হামলা করাটা দীর্ঘদিনের রীতি হয়ে দাঁড়িয়েছে। এর লক্ষ্য থাকে প্রতিপক্ষকে চাপে ফেলা। যেমন ফিলিস্তিনের গাজা ইসরায়েল যুদ্ধ শুরু করার পর ইয়েমেনের হুতি বিদ্রোহীরা বাব আল মানদেব প্রণালীর কাছে বিভিন্ন জাহাজে হামলা চালাচ্ছে। এটি আরব উপদ্বীপের অন্য প্রান্তে লোহিত সাগরে প্রবেশের পথ। যদিও হুতিদের ওই হামলায় বিশ্ব বাণিজ্যে প্রভাব পড়েছে, তবে লোহিত সাগর এড়িয়ে আফ্রিকা ঘুরে বিকল্প পথে জাহাজগুলোর চলাচল সম্ভব হচ্ছে। পথটি দীর্ঘ হলেও নিরাপদ, কিন্তু পারস্য উপসাগর থেকে সাগর পথে কিছু রপ্তানি করতে হলে হরমুজ প্রণালী ছাড়া আর কোনো পথ নেই। এ কারণে এটি বন্ধ হলে পুরো বিশ্ব বাজারেই তেলের ঘাটতি দেখা দেবে, যা মূল্যবৃদ্ধির মধ্য দিয়ে প্রভাব ফেলবে এমন সব রাষ্ট্রেও যারা উপসাগরীয় দেশগুলো থেকে তেল আমদানি করে না।